সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যেহেতু এখন রমজান মাস, আর রমজান মাস মানেই হলো ইবাদতের মাস, আর এই ইবাদতে যাতে কোনো ঘাটতি না হয় তাই আমি সবসময় কাজগুলো গুছিয়ে রাখি। তো আজকে শেয়ার করবো তোমাদের সাথে আমি বেসনগুলো কিভাবে একসাথে মেখে রাখি, যাতে করে প্রতিদিন বের করে একটু একটু করে তৈরি করে নেওয়া যায়। তো একবার এভাবে তৈরি করে নিলে পুরো মাস জুড়ে খেতে পারবেন। তো আমি এখানে 1 কেজি বেসন তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে চেলে নেব। চেলে নিলে হবে কি, বেসনটা কিন্তু খুব ভালো হবে, লাঞ্চ থাকবে না কোনো। তো আপনারা এভাবে বেসনটা চেলে নেওয়ার চেষ্টা করবেন। বেসনটা এরকম তৈরি করে নিলে হবে কি, ইফতারির সময় আপনি খুব চটজলদি এটাকে বের করেই পানি দিয়ে, সামান্য পানি দিয়ে গুলিয়ে নিতে পারবেন। তো এখানে আমি দিয়ে দিলাম জিরা এবং ধনিয়ার গুঁড়া, চাট মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু পরিমাণ মতন দিয়ে দিয়েছি 1 চামচ 1 চামচ করে। আর এখানে গরম মশলার গুঁড়া আমি হাফ চামচ পরিমাণে দিয়েছি। এখানে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার, 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। এবং বেকিং সোডা দেবো আমি হাফ চামচ পরিমাণ। বেকিং সোডা বেশি দেওয়ার প্রয়োজন নাই, তাহলে কিন্তু তেতো লাগবে। আর বেকিং সোডা অনেকেই ইউজ করে না, সেক্ষেত্রে না ইউজ করলেও চলবে। তো আমি সমস্ত উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব হলুদ এবং মরিচের গুঁড়া। দিয়ে দিলাম আমি 2 চামচের মতন হলুদের গুঁড়া এবং 2 চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে দেব। তো ঝালের পরিমাণটা যারা বেশি খায় তারা কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিতে পারেন। তো এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে বেসনটা তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, একদম মাস জুড়ে খেতে পারবেন। যখন লাগবে তখন একটু একটু বের করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি আরেকটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, সেখানে আমি আজকে যে বেসনটা লাগবে সেই বেসনটা আমি তৈরি করে নেব। আর সেটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি কিভাবে আমি এটা তৈরি করছি। তো আমি একটুখানি পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়ে দেবো এখানে। যেহেতু আমি ওখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিইনি, যেহেতু এটা শুকনো উপকরণ তৈরি করেছি। আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এখানে আর তেমন কিছু দিতে হবে না, যেহেতু আমি হলুদ মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি আর মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এখন শুধু একটু পানি দিয়ে আমি এটাকে মিক্সড করে নেব। তো অল্প অল্প পানি দিয়ে এটাকে মিক্সড করে নিতে হবে।
তো অল্প অল্প পানি দিয়ে মিক্সড করে নেব, যাতে করে এটা খুব বেশি পাতলা বা ঘন না হয়ে যায়। তো আমি দেখো বারবার কিন্তু পানি দিয়েছি। তো এখন আমি এটা রেখে দেব। এটা হয়েছে পারফেক্টভাবে। তো আমি যে মিশ্রণটা মেখে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি একটা এয়ারটাইট বক্সে করে রেখে দেব। তো এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব।
এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে তোমরা এক বছরও সংরক্ষণ করে রাখতে পারবে। যে বেসনটা মেখে রেখেছিলাম সেই বেসনটা দিয়ে আমি এখন তোমাদের তৈরি করে দেখাবো আলুর চপ। তো দেখো কতটা সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে পেজটি সাপোর্ট করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার আলুর চপটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।